ভোটের আবহে যেন এক অন্য চিত্র। দাউ দাউ করে জ্বলছিল আস্ত জঙ্গল, আর সেই আগুন নেভাতে ঝাঁপিয়ে পড়ল খুদে পড়ুয়ারা। এ যেন এক মন ভালো করা ছবি। বাঁকুড়া সোনামুখীর জঙ্গলের বিস্তীর্ণ এলাকায় দাউ দাউ করে জ্বলছিল আগুন। স্কুলে পরীক্ষা দিতে আসার পথে বিষয়টি চোখে পড়েছিল সোনামুখী খাক জুনিয়র হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র সৌম্য কর্মকারের। জঙ্গলে আগুন লাগার দৃশ্য নজরে পড়তেই প্রাণপণ ছুটে গিয়ে স্কুলের সহপাঠী থেকে শুরু করে শিক্ষকদের এ বিষয় সম্পর্কে জানিয়েছিল সৌম্য। তারপর সকলে মিলে ছুটে যায় সোনামুখীর ওই জঙ্গলে। সময় অপচয় না করে হাতে গাছের ডালপালা নিয়ে নিজেদের মতো করে আগুন নেভানোর মরিয়া চেষ্টা করে এই ছোট ছোট পড়ুয়ারা। বেশ কিছুক্ষণ ধরে তারা এই প্রয়াস চালিয়ে যায়। পরে খবর পেয়ে এক বনকর্মী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ষষ্ঠ শ্রেণীর ছাত্রী অঙ্কনা ঘোষ জানিয়েছে, আমরা সকলে মিলে স্কুলে পরীক্ষা দিতে এসেছিলাম। স্কুলে আসার পর নিজেদের মধ্যে আমরা কথা বলছিলাম। সেই সময় দেখি সৌম্য ছুটে ছুটে আসছে। এসে বলল, জঙ্গলে ধোঁয়া দেখা যাচ্ছে, জঙ্গলে আগুন লেগেছে। এরপর মাস্টার মশাইদের জানাতেই সকলে মিলে ছুটে যায়, গিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। পরে বন দপ্তরের কর্মীরাও আসে। প্রায় এক ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে।
ঘটনাটা কি ঘটেছিল বলো তো?
আমরা পরীক্ষা দিতে এসেছি। তারপর সৌম মানে আমরা প্রথমেই চলে আসি, তারপর নিজেদের মধ্যে কথাবার্তা বলছিলাম। তারপর সৌম্য দেখছি তাড়াতাড়ি করে ছুটে আসে। এই কি হলো রে, তুই এমন ছুটে আসছিস তাড়াতাড়ি? বলছে বলিস না, ওই দিকটা দমে ধোঁয়া জ্বলছে আর আগুন জ্বলছে। সে কি রে? দিয়ে ফের বলছে স্যারকে চ বলি। দিয়ে স্যার শুনতেই তো তাড়াতাড়ি করে গেল। তারপর আমরা হাতের কাছে যা পেলাম শাল ডাল, তারপরে বালি, ওগুলো দিয়ে আগুন নিভানোর নিজেদের মতন চেষ্টা করলাম। তারপর কিছুক্ষণ পর বন দপ্তর এলো, তারাও সাধ্য মতো চেষ্টা করলো। তারপর এক এক ঘন্টা পনেরো মিনিট এরকম কিছু সময় পর মানে আগুন আয়ত্তে এলো।
জঙ্গলের মধ্যে যারা এভাবে আগুন লাগাচ্ছে তাদের উদ্দেশ্যে অঙ্কনা জানিয়েছে, কেউ যেন জঙ্গলে আগুন না লাগায়। এতে করে যারা আগুন লাগাচ্ছে তাদেরও যেমন ক্ষতি, ঠিক সেরকম আমাদেরও ক্ষতি। সর্বোপরি জঙ্গলের গাছগুলো মারা যাচ্ছে। শুধু তাই নয়, জঙ্গলে বিচরণ করা ছোট ছোট প্রাণীগুলোও মারা যাচ্ছে। তাই আগুন না লাগিয়ে গাছগুলোকে বাড়তে দেওয়া উচিত বলেই জানিয়েছেন ছোট্ট অঙ্কনা।
যারা বনে আগুন লাগাচ্ছে তাদেরকে কি বলবে?
তাদের সম্বন্ধে এটাই বলতে চাই যে যেন আগুন না লাগে, কারণ তাদের তো ক্ষতি, উপরন্তু আমাদেরও ক্ষতি। আর এই যে আগুন লাগাচ্ছে তাতে কত ছোট ছোট গাছ মরে যাচ্ছে, তারপরে মানে ছোট ছোট প্রাণীরা যারা মানে মাটিতে চলে তারাও মানে মারা যাচ্ছে। গাছ যে আবার নতুন করে বেড়ে উঠবে সেই সুযোগটাও দিচ্ছে না।
এই যে ভালো কাজ করলে, এত বড় কাজ করলে, কেমন লাগছে?
মানে ভীষণ ভালো লাগছে এরকম একটা কাজ করতে পারে পেরে, ওই যে হুম, জঙ্গলে আগুন টাগুন লিভিয়ে ভালো লাগছে ভীষণ।
কি নাম তোমার?
অঙ্কনা ঘোষ।
কোন শ্রেণীতে পড়ো?
ক্লাস সিক্সে।
এই ছোট্ট বয়সে এমন চিন্তাধারা এবং খুদে পড়ুয়াদের কারণে আজ জঙ্গলে আগুন নেভানোর প্রক্রিয়া সম্ভব হওয়ার পর এই ঘটনা সম্পর্কে বিদ্যালয়ের শিক্ষক রঘুনাথ ঘোষ কি জানিয়েছেন শুনুন।
কি ঘটেছিল বলুন তো ঘটনাটা?
আহ, আজ আহ, পরীক্ষা চলছে এখন আমাদের স্কুলে, মানে ফার্স্ট ইউনিট টেস্ট যে পরীক্ষা, সেই পরীক্ষা চলছে আমাদের স্কুলে। আহ, তো আহ, পরীক্ষা দিতে আসা ছাত্র ছাত্র পঞ্চম শ্রেণীতে পড়ে সৌম্য। তো সৌম্যই প্রথম দেখে যে দূরে জঙ্গলে আগুন ধ- জ্বলছে আর কি। তারপর সৌম্য এসে তার বন্ধুদেরকে বলে এবং বন্ধুরা সমেত আমাদের যে অফিস রুম সেখানে গিয়ে আমাদেরকে জানায় এবং আমরা এক মুহূর্তও সময় না নষ্ট না করে মুহূর্তের মধ্যে সবাই মিলে জঙ্গলে যাই, ছাত্রছাত্রী এবং আমরা শিক্ষকেরা, এবং গিয়ে আহ, তারপর আহ, ডাল ভেঙে, গাছের ডাল, বালি নিয়ে এসবের মাধ্যমে প্রায় এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিটের চেষ্টায় একটা বিশাল আহ, আগুনকে আমরা নেভাতে সক্ষম হয়েছিলাম।
এই যে আহ, আপনার স্টুডেন্টরা এসে এই আগুন নেভানোর কাজে আহ, ব্রতী হলেন, কেমন লাগছে আর কি বলবেন?
আহ এক কথায় বলতে গেলে অসাধারণ লাগছে। কারণ দেখতে গেলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের আগামী, ওরাই তো আমাদের আগামী। এবং ওরা যেহেতু এ, এত পজিটিভ, এত সদর্থক একটা চিন্তাভাবনা রাখে, মানে আমাদের চারপাশে এত নেগেটিভিটি, সেখানে এগুলো দেখে ভীষণ আহ, সত্যি কথা বলতে কি ভীষণ আশা জাগে, ভীষণই আশা জাগে।
যারা জঙ্গলে আগুন লাগাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আহ, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আহ, জঙ্গলে আগুন লাগানো এটা যে কী পরিমাণ আহ, ক্ষতিকারক বা কী ধরনের ক্ষতিকারক একটা কাজ, মানে আহ, ওনারা নিশ্চয়ই অবগত বা অবগত নন, কিন্তু আমার মনে হয় আহ, এই জঙ্গলে আগুন ধরানো এটা একদম বন্ধ হওয়া উচিত। প্রত্যেকের জানা উচিত যে এই জঙ্গলে আগুন ধরানোর ফলে কী কী ক্ষতি হয় এবং কী কী আমরা হারাচ্ছি প্রত্যেক মুহূর্তে। কারণ জঙ্গল এবং আমাদের যে মিথস্ক্রিয়া, সেটা এক খুব গভীর মিথস্ক্রিয়া, সেটা প্রত্যেকের অবগত হওয়া উচিত সে সম্পর্কে।
বন দপ্তরের ভূমিকা নিয়ে কি বলবেন? বারবার জঙ্গল আগুন লাগাচ্ছে।
আহ, বন দপ্তরের ভূমিকা সত্যি কথা বলতে কি অন্যান্য বছরের তুলনায় এবছর বন দপ্তরের ভূমিকা অনেকটাই সদর্থক চোখে পড়ে। আহ, আগে যেমন চোখেই পড়তো না। আমার মনে হয় বন দপ্তরের আরও আরও বেশি সচেতন হওয়া উচিত বিষয়টা সম্পর্কে, এবং যে জঙ্গল সংলগ্ন যে গ্রামগুলো, সেই গ্রামে আরও বেশি বেশি করে প্রচার উম, করা উচিত, যাতে আহ, স্থানীয় মানুষ তারা হচ্ছে অবগত হন জঙ্গলে আগুন ধরানোর ক্ষতিকারক দিকগুলো সম্পর্কে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।